আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আজ আমি আপনাদের সাথে মানুষের জীবনের সফলতার পূর্ব মুহূর্তের অবস্থা নিয়ে আলোচনা করব। যখন কোনো মানুষ সফলতার দ্বার প্রান্তে উপস্থিত হয় বা একেবারেই সফলতার কাছাকাছি পৌঁছে যায়, তখন সেই মানুষটি নিশ্চিতভাবে কিছু অপ্রত্যাশিত পরাজয়ের মুখোমুখি হয়, এমনকি নিশ্চিতভাবে কিছু ব্যর্থতারও মুখোমুখি হয়। এই পরাজয় বা এই ব্যর্থতা এতই ভয়ানক হয় যে সেই মানুষটি তখন সফলতার পথ ছেড়ে চলে যেতে চায়। সে মনে করে সফলতা আমার কাছ থেকে খুব বেশি দূরে, প্রায় সফল হওয়া আমার পক্ষে সম্ভব নয়। এই সময়ে অনেক মানুষ তার লক্ষ্যপথ ছেড়ে চলে যায়, কেউ পথচ্যুত হয়, কেউ লেগে থাকে। যখন আপনি আপনার জীবনে এরকম কোনো অবস্থায় পৌঁছবেন যে আপনি ভয়ানকভাবে পরাজয়ের মুখোমুখি হয়ে গেছেন বা বিপর্যয়ের মুখোমুখি হয়ে গেছেন বা ব্যর্থতার মুখোমুখি হয়ে গেছেন, তখনও যে কোনোভাবেই আপনি আপনার লক্ষ্য পথে টিকে থাকুন, ছেড়ে যাওয়ার কোনো অবকাশ নেই। কারণ ব্যর্থতা, পরাজয় এগুলো খুবই ভয়ানক হয়। এরা সফলতার পূর্ব মুহূর্তে লাথি মেরে আনন্দিত হয়। এরা আপনার সাথে মজা করে যে এই ব্যক্তিকে একটু টেস্ট করে দেখি সে কি আমাদেরকেই আলিঙ্গন করে ধরে থাকে, মানে আমাদের দুঃখ যন্ত্রণা হতাশা ভুলে আবারও সে সামনের দিকে এগিয়ে যায়। যখন আপনি এরপরেও সামনের দিকে এগিয়ে যেতে থাকবেন, তখনই আপনার জীবনে আপনার চরম আকাঙ্ক্ষিত সফলতা আপনার কাছে এসে ধরা দেবে, আর তখন আপনার মুখে এক হাসি ফুটে উঠবে। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।